আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের হালাল হারাম, জান্নাত জাহান্নামের খবর জানিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার আগুন, দুনিয়ার গর্ত, দুনিয়ার শাস্তি, এসব আসল শাস্তির তুলনায় কিছুই নয়। কিয়ামতের দিন যে জাহান্নাম প্রজ্বলিত হবে, তার গর্তগুলো, তার স্তরগুলো, তার ভেতরের আযাব, এসব এমন ভয়ঙ্কর যে যদি এক মুহূর্তের জন্য আমাদের সামনে পর্দা উঠে যেত, আমরা হয়তো কখনো গুনাহের দিকে তাকাতেও সাহস পেতাম না। আজকের এই আলোচনায় আমরা সংক্ষেপে জাহান্নামের গর্ত, তার ভয়াবহতা এবং কিভাবে সে গর্ত থেকে বাঁচা যায় এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। জাহান্নাম এটা বাস্তব, এটা গল্প কাহিনী নয়। কোরআন ও সহিহ হাদিসে জাহান্নামের অসংখ্য বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে বাঁচাও যার ইন্ধন হবে মানুষ ও পাথর। অর্থাৎ জাহান্নাম এমন এক আগুন যার ইন্ধন কাঠ বা গ্যাস নয়, বরং মানুষ ও পাথর। কল্পনা করুন, এমন আগুনের গর্ত যার জ্বালানি নিজেই মানুষ, কত ভয়াবহ হতে পারে সেই গর্তের উত্তাপ। জাহান্নামের গর্ত ও গভীরতা। হাদিসে এসেছে, জাহান্নাম এত গভীর যে তার তলদেশে কোনো পাথর নিক্ষেপ করলে তা ৭০ বছর পর্যন্ত পতিত হতে থাকবে, তারপর জাহান্নামের তলায় গিয়ে পড়বে, এমন বর্ণনা পাওয়া যায়। অর্থাৎ এই শুধু একটি আগুনের স্তর নয়, বরং এমন এত বিশাল এবং গভীর গর্ত যার শেষ সীমা কল্পনা করা যায় না। ওলামায়ে কেরামরা বলেন, জাহান্নামের বিভিন্ন দরজা আছে এবং প্রতিটি দরজা এক এক গোষ্ঠী গুনাহগারদের জন্য প্রস্তুত। কারো জন্য কুফর ও শিরকের শাস্তি, আবার কারো জন্য মুনাফিকদের বিশেষ গর্ত, আবার কারো জন্য ব্যাংকার, সুদখোর, জিনাকারীরা, জালেমরা, প্রতিটির জন্য আলাদা আলাদা ভয়াবহ গর্ত ও স্তর রয়েছে। গর্তের আগুন দুনিয়ার আগুনের সাথে তুলনা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের 70 ভাগের মধ্যে এক ভাগ মাত্র। অর্থাৎ আমাদের যে আগুনকে সবচেয়ে ভয়াবহ মনে হয়, গ্যাসের আগুন, লাভার আগুন, লৌহকারের চুল্লি, এগুলোও প্রকৃত জাহান্নামের আগুনের তুলনায় অতি সামান্য। তাহলে কল্পনা করুন জাহান্নামের গর্তের আগুন কেমন হবে, যেখানে চামড়া পড়ে যাবে, আবার নতুন চামড়া তৈরি হবে, যেন আযাব টানা চলতে থাকে। যেখানে পানি হিসেবে দেওয়া হবে ফুটন্ত পুঁজ, যা মুখের কাছে আনতেই মুখমণ্ডল ঝলসে যাবে। যেখানে ছায়া থাকবে, কিন্তু তা হবে ঘন কালো ধোঁয়ার, যা ঠান্ডা নয় বরং আরো উত্তপ্ত আযাবের কারণ হবে। এসব গর্তে মানুষকে শুধু ফেলে রেখে দেওয়া হবে না, বরং শিকল, বেড়ি, বেড়াজালে বেঁধে টেনে হিঁচড়ে আযাব দেওয়া হবে। গুনাহের ধরন অনুযায়ী গর্তের আযাব। এক এক ধরনের গুনাহের জন্য এক এক ধরনের গর্ত, এক এক রকম আযাবের উল্লেখ রয়েছে। যারা কুরআন মানেনি, নামাজ ত্যাগ করেছে, তাদের জন্য এমন গর্ত, যেখানে তাদের মুখ থুবড়ে ফেলে মুখ নিচু করে টেনে নেওয়া হবে। অহংকারী, অত্যাচারী জালেমদের জন্য গর্ত, যেখানে তারা পাহাড়সম ভারী বোঝা নিয়ে চলবে, আবার আগুনের শিকল দিয়ে বেঁধে টেনে টেনে আনা হবে। ব্যভিচারী, সুদখোর, প্রতারক, মিথ্যা সাক্ষীদানকারী, এদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা অপমানজনক ও কষ্টদায়ক গর্তের বর্ণনা এসেছে। এসব কিছু শুধু ভয় দেখানোর গল্প নয়, বরং বাস্তব সতর্কবার্তা, যাতে আমরা হুঁশিয়ার হয়ে যাই, গুনাহ থেকে ফিরে আসি। কেন আল্লাহ তাআলা এত ভয়াবহ গর্ত বানালেন? অনেকে মনে মনে প্রশ্ন করে, কেন এত কঠিন শাস্তি? আসলে আল্লাহ তাআলা কারো ওপর জুলুম করেন না। তিনি আগে থেকেই সবকিছু জানিয়ে দিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন, নেক মানুষ ও আলেমদের মাধ্যমে বারবার সতর্ক করেছেন। তারপরও যারা অহংকার করবে, মজা নেবে, আল্লাহর হুকুমকে খেলতামাশা বানাবে, তাদের জন্যই এই গর্ত। আর যারা তওবা করে, নেক আমল করে, আল্লাহকে ভয় করে, জাহান্নামের গর্ত তাদের জন্য নয়, বরং তাদের জন্য জান্নাতের বাগান ও নদী। প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামের গর্তের আলোচনা শুধু ভয় পাওয়ার জন্য নয়, বরং নিজেকে বদলানোর জন্য।
আর যদি আমরা হারাম রোজগার ত্যাগ করি, নামাজ কায়েম করি, চোখ, কান, জিহ্বা, হাত, পা সবকে গুনাহ থেকে বাঁচাই, আল্লাহর হুকুম মানতে শুরু করি, গোপনে গোপনে তওবা করে কান্নাকাটি করি, তাহলে আল্লাহ তাআলা তার অসীম রহমতে আমাদের সেই ভয়ঙ্কর গর্ত থেকে বাঁচিয়ে জান্নাতের বাগানে জায়গা দেবেন ইনশাআল্লাহ। চলুন দুনিয়াতেই সিদ্ধান্ত নেই, আমরা জাহান্নামের গর্তের মানুষ হব না, আমরা হব জান্নাতের বাগানের মানুষ। আসুন কয়েক মুহূর্ত হৃদয় থেকে দোয়া করি, হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন। জাহান্নামের প্রতিটি গর্ত থেকে আমাদের এবং আমাদের বাবা মা, পরিবার পরিজন এবং সমস্ত মুসলিম উম্মাহকে হেফাজত করুন। আমাদের ইমানের উপর অটল রাখুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।